পর্ব দুইশত এক। চারটি বিষয় হতে দূরে থাকুন। নিম্নোক্ত চারটি বিষয় মনে দুঃখ কষ্ট আনে, সুতরাং সেগুলোকে পরিহার করুন বা এড়িয়ে চলুন। এক, আল্লাহ যা বিধান দিয়েছেন তার বিরুদ্ধে অভিযোগ করবেন না এবং তাতে রাগ করবেন না। দুই, তাওবাহীন পাপ, যে পাপ করে পরে তাওবা করা হয় না। আপনি তাদেরকে বলে দিন, এ মুসিবত তোমাদের পাপের কারণে তোমাদের নিজেদের নিকট থেকেই এসেছে। সূরা ইমরান আয়াত একশত পঁয়ষট্টি। এটা তোমাদের নিজ হাতে কৃত পাপের কারণেই। সূরা আশ-শুরা। তিন, আল্লাহ মানুষকে অনুগ্রহ দান করার কারণে তাদেরকে ঘৃণা করা। আল্লাহ নিজ অনুগ্রহ থেকে তাদেরকে যা দান করেছেন তা নিয়ে কি তারা মানুষদেরকে হিংসা করে? সূরা আন-নিসা। চার, আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেওয়া। নিশ্চয় তার জন্য রয়েছে এক সংকটময় জীবন। সূরা তোহা।